মৃত্যু এক চিরন্তন সত্য। মৃত্যু কখন, কোথায়, কিভাবে আসবে তা কেউ জানে না। জীবনের এই নিশ্চিত সমাপ্তির কথা আমরা জেনেও প্রতিদিন নতুন স্বপ্ন বুনে চলি। প্রবাসে হাজারো মানুষ ঘর ছেড়ে, আপনজন ফেলে এক নতুন জীবনের আশায় দিন কাটায়। কেউ ঘরে ফেরার স্বপ্ন দেখে, কেউ আবার পরিবারকে সুখ দিতে নিজেকে বিসর্জন দেয়। কিন্তু কতজনই বা সেই শেষ মুহূর্তে প্রিয় মানুষের মুখটা দেখে যেতে পারে? কারো মৃত্যু হয় হাসপাতালের নির্জন কক্ষে, কারো অজান্তেই কাফনের কাপড়ে জড়িয়ে ফেলে আসে অচেনা মাটিতে। যারা প্রবাসে আছেন তারা শুধু অর্থ পাঠান না, পাঠান ভালোবাসা, কষ্ট, আত্মত্যাগ। অথচ সেই মানুষটাই যদি নিঃশব্দে বিদায় নেয়, তখন পরিবারের কাছে সে শুধু একটি ট্রলি ব্যাগ আর একটা ছবি হয়েই থাকে। মৃত্যু থেমে থাকে না কারো অপেক্ষায়। তাই জীবনের প্রতিটি মুহূর্তেই রবের উপাসনা, ভালোবাসা, ক্ষমা আর কৃতজ্ঞতা প্রকাশ করা জরুরি, কারণ কে কখন তার জন্য শেষ দেখা হয়ে দাঁড়ায় কেউ জানে না।